কোচুরি ফুল তুলবে আরে বাদ তুমি বো তার জন্যই তো এলাম এই মানে হঠাৎ করে কচুরি পানার ফুল দিয়ে কি করবে তুমি গুলটা মামা বিজনেস বিজনেস করবো এই মানে এই একটু ঝেরে কাছে ওরে গলিদপুরের পচাদোবার বলদগুলি বিদেশে কি এমন পচাদোবা আছে আমরা কি করে জানবো আমরা বিদেশে গেছি নাকি আমি তো গেছি সারা দুনিয়ার সবকটা বিদেশ আমি ঘুরেছি কচাওে মন পচা দেবানি বুঝছিস আ তাতে কি হলো কাকে অনেক যে হলো কাল যা পচা দেবা থাকলে কচুরি বানানোও থাকবে না আর কচুরি বানানো না থাকলে এমন ফুলও ফুটবে না আরে বা কি হলো আমি এই কচুরি ফুল বিদেশে বেচব এই যে একটা খুব বড় নিউজ আছে what নিউজ এইতে কি কি খবর দিল হেডসেটে এসকি দেন হয়েছে বা ভেঙে গেছে এক মাস মনে হয় স্কুল বন্ধ থাকবে বলিস কী? হে ছেলেরা, একি দনাজে? দুটো? না, একটা পা ভেঙেছে। একটাই ভেঙেছে। ইস! দুটো ভাঙলে দুই মাস চুরিবেজে দি। জেকার ঘটনা? লজ্জা লাগে না তোদের? হে ছেলেরা পা ভেঙেছে শুনেও দাঁড়িয়ে আছিস? চল পাছু। হে ছেলেরা দেখে আছিস। কমান অন, কাম অন। আমাদের তো একটা কত্তে বাচ্চা নাকি? যা, কেস ঘুরে গেল রে ভিন্ডি। আই তুইও চললিলা। আমরা তো ঢিলার কাছে এসকিজেনের খবরটা পেই ছুটে এলাম। কী করে হলো স্যার? আর বলিস না রে। আমাদের স্টেশন রোডের অবস্থা তো বেহাল হয়ে পড়েছে। খানা খন্দে ভরে গেছে। কাল রাতে বৃষ্টি হয়েছিল যে। ঠিকবেলা বৃষ্টির মধ্যে স্টেশনে কেন গেছিলেন স্যার? ও কাল রাতে যায়নি আজ সকালে বাজার করে ফিরছিলাম। জল জমেছিল বুঝতে পারিনি। গর্তে পা পড়ে গেল। ব্যাস, এরকম পড়ে গিয়া এই অবস্থা হয়েছে। এত গর্তে পা দেন কেন? মানে গোলতে মামা বলছিলাম কি পেশিন দেখতে এসছিস চুপচাপ পেশিন দেখবি স্যার ওখানে আপনার পাটা ভাঙলো কিন্তু চিন্তা করবে না টাইট করে ব্যান্ডেজ করে দিয়েছে হাটটা জয়েন হয়ে যাবে কি যন্ত্রণা রে তাহলে স্যার আপনার হাটুর নিচের ওই লম্বা চুষ্ণি হাটটা ভেঙেছে মনে হয় এস্টেরে করেছে ডাক্তার বাবু আহ তোরা এখন যা দেখি হলধর বাবুকে কত দিন বলেছি স্টেশনের দিকে রাস্তাটা ঠিক করতে কানেই তুললো না আমার কথা ঠিক হয়নি পুরো সবার বিরুদ্ধে কেস করব আমি একেবারে হার ভাঙা কেস করে দেবেন স্যার স্যার স্কুল দুমাস বন্ধ করে দিন মনে হচ্ছে হার জয়েন হতে দুমাস লাগবে তোর এখন যা দেখি না হলে আমি পুলিশ ডাকবো মানে মানে স্যার চলা চলো হ্যাঁ হ্যাঁ পুলিশ ডাকতে হবে না স্যার আমি এক্ষুনি ভালোদারদের কাছে যাচ্ছি প্রতিবাদ জানাবো জ ইচ্ছা কর কে যা বলছি ডিএম স্যার ওই রাস্তাটা তো আপনার দাদু রাখো হরি দত্তর নামে রাস্তাটা ঠিক করা খুব দরকার অন্তত দশ হাজার টাকা মঞ্জুর করুন এক টাকাও দেব না রাস্তাটার এই দুরবস্থা জেনেও রাস্তাটার নাম আমার দাদুর নামে রাখলেন কেন আগে স্যার আপনি তো বলেছিলেন আপনি আমার দাদুকে অসম্মান করেছেন আপনার নামে মানহানির মামলা করব আমি না স্যার মানহানির মামলা করবেন না স্যার কোন টাকা মঞ্জুর করব না আমি হ্যালো হ্যালো স্যার হ্যালো দাদা স্যার আপনার এনগেস্টে হাড় ভাঙা মামলা করবে বলেছে খবরটা পেই ছুটে আপনাকে আমি দিতে এলাম বলছিস কি কি মুশকিলে পড়লাম রে ভাই আমি কি করে রাস্তা সারাই করব ডিএম স্যার টাকা দিচ্ছেন না হোয়াট এম শারীর সাহস ও টাকা দেবার কে কী বলছে বলতো মোনা ডি এম ম্যানেজারও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের এই হলদিপুর জেলার প্রধান উনি যদি শোনে না তুমি ওনার নামে সব বলছ তোমাকে সোজা ফাটকে পুড়িয়ে দেবে আগে বই তো এবার কি করবেন হলে ধর উভয় সংকটে পড়েছি মাত্র দশ হাজার টাকা চেয়েছি ডিএম স্যার সেটাও দিচ্ছে না তো হ্যাঁ স্যার গেছে মামলা করে ট্রিটমেন্টের খরচা আপনার থেকে নিয়ে নেবে মনে হচ্ছে আমি যে কি করি এখন চিন্তা করবে না হলো আমি তো আছে নাকি তুই আবার কি করবি আমি রাস্তা ছাড়াই করে দেবো একেবারে নতুন রাস্তা তৈরি করে দেব আমি নতুন রাস্তা তৈরির খরচ জানিস প্রায় এক দেড় লাখ টাকার কাজ আছে সেটা আপনি আমার উপরে ছেড়ে দিন হলে দাদা তবে আমার শর্ত আছে শর্ত কি শর্ত শুনি রাস্তা আমি ঠিক করে দেব রাস্তাটা কিন্তু আমার নামে করতে হবে শ্রী শ্রী গুলতে চরণ সিঁড়িটি রাস্তা কত দিনের সহ খাবার জয় গুরু আগে তুই রাস্তা ঠিক কর তারপর দেখছি ঠিক আছে মনে থাকে যেন টক ইজ টক চলি আয় পাছু চলি আয় কিউ কিউ চ বাবা চল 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 গুইটি মামা এই বলা সবস্থা বুলকিকে এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে না বলতে হবে আর শিলতা দিকে বলতে হবে না বলতে মামা রাস্তাটার যা অবস্থা এটা ঠিক করতে এক না দু লাখ টাকা লাগবে হ্যাঁ ডি তো দশ হাজার টাকাও দিচ্ছে না অন্য কাজেই হল ছাড়বি না টাকাই কি সব রে টাকা দিয়ে কি রাস্তা হয় রাস্তা ঠিক করতে লাগবে টন চিপ হ্যাঁ চল নোড়ার দোকানে যাই ব্রেনটা ক্লজ হয়ে আছে হ্যাঁ তোমার ব্রেন ক্লজ থাকাই ভালো বেরেনে সাঁটার উঠলেই বেপার পুজোর পর ঠাকুর মশাই শান্তির জল যেমন ছিটয় অমনি করেও যদি ওই রাস্তার উপরে গরম গরম পিস সেটানো যায় তাও কম করি পঞ্চাশ হাজার টাকা নাগবে গুলটি বাবু অতএব সব রাস্তা তৈরি নন্ড চিন্তা মাথা থেকে বার করেন দিদি তুই আমাকে যতই বোঝা রাস্তা তৈরির রাস্তা আমি বার করবই সে রাস্তা দিয়ে হেঁটে গে আপনি পয়সা খালে গে এই আপনার বলি দিচ্ছি আমার নামে রাস্তা আমি বানাবুঙ্গাই বানাবুঙ্গা চলো পাঁচু কোথায় গিমসারের বাড়ি গিমসারকে আমি রাজি করাবো চলে আয় চলে আয় হারি পা হারি পাপ যা এই সোনা গুলটা আমা শোনো ডিএম স্যার এইভাবে তোমার সঙ্গে কথা বলবেন না এ নেছে রাজার পা ধরতে বলিছে বাঁধর কিন্তু চলিছে চাদর হরি বল তুমি এই কচুরি বানা ফুল করবে তুমি যাও আমরা কেউ যাচ্ছি না ওর ক্যাল্টাবুলা ডিম সার কে তো সবাই গোপাল গোলাপ রজনী জবা গদা এই সব ফুলের বুকা দেয় আমরা দেব জল ডোবা ফ্লাওয়ারের ঠোকা দেখবে আমাদের এই প্রেজেন্টেশন দেখে ডিমসার বুঝে যাবে কম পয়সায় কাজ সারতে আমরাই পারবো আমি কিন্তু এখন এই পচা ডোবায় নামতে পারবো না ফুল তুলতে ডোবায় নামতে হবে না এখন পাড়ের দিকের গোটা পাঁচ ছয়টা ফুল তুলে আন তাহলেই হবে যা নাম লিডাস অডাস দূর চাই এবার পাঁচ উলকাবে হো বাইজ ডিস বাই চিং হো ভ্যালি গুড ভাই ফুলের ছবি দেখছে হ্যাঁ তোর ডি এম কখন ডাকবে আমাদের সে কখন থেকে বসিয়ে রেখে গেল খবর দাবারও তো দেয় না কিছু মিস্ট শুধু চা দেবে ভিতরে গেলে ভেরি পুটু ফুল আর গোলাপস জবাস Ah, cotton flower. <laughs> oh, how nice flowers. Which flowers are these? Very uncommon. Yes, you the no pictures nahi ka Dich atar doba flower sir. E mane, what a doba flower Water What a doba flower?

থাই হও মচ you are jump cutu ডেরামিনাই ডোবাই ভাই স্যার জম ডো থ্যাক ধাবা ডাবা আমি মা দাম জিজ্ঞেস করছে তোমাকে গুলটে মামা ও দাম আর ইভাল বিচ্যা এক পিস হ্যাঁ একশো এক ডজন একসঙ্গে নিলে পাঁচ হাজার ফাইভ হাজার হ্যাঁ হ্যাঁ ওয়ান ডজন ফাইভ থাউজেন্ড স্যার ফাইভ থাউজার ওলি হোপ চিপনা শের চিপনা শের মানে কোন চিপ তো নয় এটা ফেলাওয়ার ফেলাওয়ার দজনি দজ পিস পাবেন শের আমাদের রেমন ফ্লাওয়ার অনেক দরকার আছে আমাদের কান্ট্রিতে আমরা ইহা লুইয়াЖиব চলুন স্যার স্টুমে চলুন দেখাচ্ছি কাম শের কাম গো টু ধবা আকুলতে মামা আরে আই ডিএম স্যারের সঙ্গে জিকট কাম কাম শের কাম ওYes Yes আকুলতে yes. ও হাউ নাইস বলেছিলাম নচার এই ফ্লোয়ার এক ম্যাচরো এই ঠবা ঠেই পাওয়া যায় ওয়ার্কিচ কোবা আচা পন্ডো পন্ডো ইশ পচা পন্ডো বিলাক কোটারে এই ফ্লোয়ার ফুটে দিজিস কচুরি কচুরি নো নো কচুরি কচুরি লেজার দোকানের কচুরি ওকে ওকে আমরা সব কোটা ফ্লাওয়ারস কিনবো কই বাবা পাছুরে এল বেট কিনবেন স্যার ডিম স্যার এই ফুল ভেরি গুড বাসেন স্যার ওই ওটার দবা ফ্লাওয়ার আপনাকে আমি সাসপেন করম। একই কেন স্যার কি করেছি আমি? আপনার এলাকা থেকে একটা লোক কচুরিপানার ফুল বেঁচে দিয়েছে। বিদেশি ডেলিগেটদের কাছে। এক হাজার টাকা অ্যাডভন্স নিয়েছে। পাঁচটা ফুল ওই বিদেশি অতিথিরা আমাকে এবার উপহার দিয়ে গেছে। এ নির্ঘাতই গুলটেড কাজ। এমন কবদ্ধি মাথা থেকেই বের হয়। আমি বুঝে গেছি স্যার স্যার।ভালদাদা। রাস্তা তুই টাকা জোগাড় করে ফেলেছি না চিন্তা ডুবুটি ইয়েস দেখছি স্যার ইয়েস স্যার হত ছাড়া তুই ডি এম স্যারের বিদেশি অতিথিদের কাছে পচা ডোবার পানার ফুল বেছে দিয়েছিস খবর চলে এসেছে দেখেছিস পাঁচ বলেছিলাম না ডিম স্যার খুব খুশি হবেন হাহা! ইয়েস ইয়ে সরে ওরা এক হাজার টাকা দিয়ে বুকিং করে রেখে গেছে আজ দুপুরে ডোবার সব ফুল তুলে ওদের কাছে পাঠিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা হাহা হা হা রাস্তা হয়ে যাবে তোর মুণ্ডু হবে ডিম স্যার খুব রেখে গেছেন আমাকে সাসপেন্ড করে দেবেন বলছেন কেন হ্যাঁ পাঁচ এবার কি হবে আমি বারবার বলতে মামাকে বারণ করেছিলাম হলদার মেসোমসাই আমি কিছু জানি না তোকে এবার তোর টাকায় ওই রাস্তা সারিয়ে দিতে হবে আর সেটা যদি না পারিস তবে তোর নামে আমি লোক ঠকানোর মামলা করব যদি বাঁচতে চাস তবে ডিএম স্যারকে খুশি কর রাস্তা সারাই কর ডিএম স্যারকে দিয়ে উদ্বোধন করাবো তাহলে যদি ওনার রাগ কমে আর আমার চাকরি বাঁচলে তুইও বাঁচবি নয়তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বুঝেছি বুঝেছি এই গুলতে মামা চলো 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 এই আসছে হলা দরমে সমসাই হ্যাঁ হ্যাঁ চল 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 গুলতে মামা গুলতে মামা এই ছেলে হলো দরদার করবে ডিএম সাহেব হলদোদার রেনগেস কেস করবে সেই রগে হলদদ্দা আমার উপরে কেস করবে কি কালটা বুলাস রাস্তা রাস্তাটার নাম দেওয়া উচিত মামলা সরণী দেখলি পাছু হচ্ছিল মেন রাস্তার কথা ভেন্ডিটা এর মধ্যে আবার সরণী চরণী চকাচ্ছে সরণী মানে জানিস খালটা বুলাস জানি না তুমি বলো গলি গলি রাস্তাকে সরণী বলে গলি গলি তো খুব সরু হয় তাই বলে সরুণী পাথরে বুঝে বুঝেছি এবার তুমি বলো স্টেশন রোডটাকে তুমি কিভাবে সারাই করবে রড দিয়ে ঢালাই করে দিলে খুব শক্ত হবে ছাদ ঢালাইয়ের মতো আর কোনো করতে হবে না অত টাকা তোমাকে কে হাতে তো আছে মোটে ওই ফুল বিক্রির অ্যাডভান্স হাজার টাকা গোবর দিয়ে লেপে দিলে ও অন্তত 5000 টাকার গোবর লাগবে হুম বাচু গতনাটাকে মুখ শান্তিন করতে বল বলে দিচ্ছে আহ গতন এই মেয়ে গুচ্চু আচ্ছা কলকাতার সঙ্গে টনচিপ মাখিয়ে বিছে দিলে কেমন হবে বলদি কি মিষ্টি আসলেই টনচিপগুলো ধুয়ে যাবে হু চল তো এই কোথায় রাস্তাটার কাছে কমান কমান গুলতে মামা যা চলে কতটা রাস্তা সারাই করতে হবে রে মনে তো হয় স্টেশনের একটু পর থেকে পোস্ট অফিসের একটু আগে পর্যন্ত হ্যাঁ এইটুকু জায়গাটারই সব থেকে খারাপ অবস্থা একটু বেশি বৃষ্টি হলে এক হাতেও জল জমে যায় তখন তো নৌকা চালানো যায় ইডিয়া ইডিয়া পেয়ে গেছি একটা ভালো ইডিয়া পেয়ে গেছি রে পাছো কম খরচে হয়ে যাবে কম খরচে হয়ে যাবে কিছু রাস্তা সারাইয়ে লোক ভাড়া করে নিতে হবে এক হাজার টাকার মধ্যে হয়ে যাবে হ্যাঁ কি মানে আইডিয়া আইলো ভেরি ওটারফুল ইডিয়া শো বলো বল হ্যাঁ রে এছাড়া আরে অন্য কোনো উপায় নেই চল কাজে লেগে বল অরে বাপ আরে কি হয় বাস বাস ওই যে টাকাটো ভাই ওই যে টা এইখানটা একটু বেশি ঢিপ করতে হবে না পোস্ট অফিসের দিকে দুইজনকে পাঠিয়ে দে জগা নরা চা বলেন বাউ তাহলে ঠিক খবরই পেয়েছি রাস্তা মেরামতের কাজ শুরু করেছে একেই বলে ঠেলার নাম বাবাজি নেও চিন্তা হল ধর আজকের মধ্যেই রাস্তা রেডি সেডি গো হয়ে যাবে আপনার মামাজিকে খবর দিয়ে দিন উদ্বুধুন করাবো মামাজি সেটা আবার কে ডিম স্যার ডিম স্যার স্যার আজকের মধ্যেই রাস্তা তৈরি হয়ে যাবে সাই মাটি দিয়ে বানাবি নাকি উজ্বুক বলছি নৌচিন্তা নৌ চিন্তা আপনি চলে যান যাবার সময় নড়ার দোকানে পনেরোটা চায়ের অর্ডার দিয়ে যাবেন সঙ্গে একটা করে প্রজাপতি বিস্কুট হত ছাড়া দেখি তুই কি রাস্তা বানাস চাপ খেয়ে যাবে কিন্তু তুমি এবার এক রাতে রাস্তা রেডি হয়ে গেল আমি নিজের চোখে আগে দেখব তারপর ডি স্যারকে খবর দেব। ভাই ব্যাক কোনো খানা খন্দ নেই আর দেখবেন থাক থকটাক থাক এটা তুই কি করেছিস কোথায় রাস্তা এই যে স্যার আপনার সামনেই টোটাল রাস্তাটা কেটে খাল করে দিয়েছি স্যার কোনো খানা খন্দ থাকবে না পঁচটা বিশ পর্যন্ত লোকজন হেঁটে এসে নৌকয়ে উঠবে সাইকেল গাড়ি ভ্যান গাড়ি সব নৌকয়ে পাস হবে তারপর স্যার এইখানে এসে নৌকো থেকে আবার টুক করে নেমে পড়ে হেঁটে স্টেশনে চলে যাবে তোকে রাস্তা বানাতে বলেছি খাল কাটতে বলিনি কেন স্যার রাস্তায় কি খাল থাকতে পারে না স্যার ইহাকে বলে খাল রাস্তাকে তো শের পথও বলে বইতে যো নে খাদক তো কল্পপথ নদীপথ তার মানে শের কাল রোড নদী রোড মিকেলে সাবাইনো কততে পারবে মাছ ধরবে শের মাছ গোল্ডে ওরে বাবা এবার আমি এই খালে কুমির সারব আপনি ওকে ধরতে পারছেন না জলে নেমে পাকড়াও করুন হরি বল কি না ও তো এখন জল পুলিশের আন্ডারে আমি তো মাটি পুলি চা

ও বাবা রে! ও কোআইতে চুরি পনাও। কে ফেলি অনেক কষ্টে উদ্ধার করেছি তোমাকে। না হয় তো ওই রাস্তা কাম খাল থেকে তুমি উঠতে 같তে না জীবনে। দেখো এবার কেমন লাগে। ডিএম স্যার এর কাছে খবর চলে গেছে। সরকারি সম্পত্তি নষ্ট করবার মামলা করবে বলেছে। ওরে! আবি আর রাস্তা বানাবো না রে। তাহলে তুমি কি বানাবে গুলতে মামা? How Gulte mama ki. Ore oh -oh -oh. <laughs> for more updates subscribe to our channel click the show links and enjoy watching the videos